এখানে আগুনের যে সূত্রপাত, যেটা আমরা বাংলাদেশ ব্যাংক এবং বিটি বিটিসিএল এর সাথে কথা বলে জানতে পারলাম, বাংলাদেশ ব্যাংকের যে বাউন্ডারি, বাউন্ডারির উপরে তার কাটার মানে বেড়া দেওয়ার কাজটা চলতেছিল, ওয়ার্লিংয়ের কাজ চলতেছিল। সেই ওয়ার্লিংয়ের কাজ থেকেই মানে কাজ থেকে সেখানে অগ্নিকাণ্ড সূত্রপাত হয় বলে আমরা ধারণা করছি প্রাথমিকভাবে। আর এখানে আমাদের চ্যালেঞ্জ ছিল, চ্যালেঞ্জ হলে বাংলাদেশ ব্যাংকের ভবন আপনারা দেখছেন খুবই পাশে, আগুনটা বাংলাদেশ ব্যাংকে সরে যেতে পারতো, আর এদিকে যে বিটিসিএল এর অফিসের যে মূল ভবন সেখানেও চলে আসতে পারতো। আমরা প্রথমেই অ্যাটাক করি দুইটা ভবন, বাংলাদেশ ব্যাংক এবং বিটিসিএল যে মেইন অফিসটা, সেটা আমরা আগুনটাকে এখানে ব্যারিকেড দিয়ে রাখি এবং ঠিক যেখানে আগুনটা ছিল, যে ভবনে ছিল, ওই ভবনের মধ্যে আমরা নির্বাপন করতে সক্ষম হই। এখানে বিটিসিএল এর ম্যানেজার ছিলেন এবং আমরা যারা ছিলাম সবাই মিলে, যেহেতু এখানে এই দুইটা রুমের মধ্যেই পুরাতন অকেজো মালামালগুলো ছিল, সেজন্যই এখানে আনুমানিক দুই লাখ টাকার ক্ষতি আমরা এখানে নির্বাপন করেছি।
কয়টা ইউনিট কাজ করেছে?
আমাদের এখানে তিনটা ইউনিট কাজ করছে। এখন আমাদের এখানে দুইটা ইউনিটই যথেষ্ট ছিল, কারণ হচ্ছে প্রথম ইউনিটটা হলো আমাদের পানিবাহী গাড়ি, পানি নিয়ে আসে, দ্বিতীয়টা হচ্ছে পাম্পবাহী গাড়ি। ওই ইউনিটটা কিন্তু এসে আমরা কাজে লাগাইতে পারি নাই, কারণ হচ্ছে বিটিসিএল এর যে তাদের নির্ধারিত পানির রিজার্ভার, সেই রিজার্ভারে কিন্তু পানি ছিল না।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
দুইটা রুম আছে, আমাদের অন্য একজন লোক থাকে, আমি আমি শুধু থাকি। আমার মানে কিছু ক্ষতি হয়েছে, চেয়ার টেবিল আছে, পালং টালং, এটা কাপড় টাপড় আছে, এগুলি জ্বলছে।
আমি কল পেলাম যে এই সাইডে আগুন, আমাদের সাইডে আগুন ধরছে। তো তারপর আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে, তো আমার যে গার্ড উনি আমাকে জানাইলো যে ওই বাংলাদেশ ব্যাংকের ওই পাশে যে কাঁটা তার নতুন বসাচ্ছে, ওখানে ওয়েল্ডিং করার জন্য কাজ করছে, ওখান থেকে স্পার্ক করে আমাদের এখানে গার্ড রুম আছে, ওখানে হয়তো স্পার্ক করে লেগেছে, তো ওখান থেকে হয়তো আগুন।